আসসালামু আলাইকুম, welcome to S I Job Solution channel. আজকে আমি আপনাদের লাভ ক্ষতি থেকে দুটি অঙ্ক দেখাবো। এগুলো বিভিন্ন পরীক্ষায় এসে গেছে, আপনারা যদি ভালোভাবে দেখেন এবং বুঝেন তাহলে এই দুইটা অঙ্ক থেকে আরও আশা করি অনেকগুলো অঙ্ক করতে পারবেন। প্রথমে আমরা দেখি, একটি খাতা ছত্রিশ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয় বাহাত্তর টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। খাতাটি ক্রয় মূল্য কত? আপনারা যদি ভালোভাবে অঙ্কটি বুঝেন তাহলে দেখবেন যে খুব সহজেই করতে পারবেন। এখানে খাতার ক্রয় মূল্য চেয়েছে, দেখেন একটি খাতা ছত্রিশ টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, তাহলে আমরা দেবো ছত্রিশ টাকায় বিক্রি করলে ক্ষতি হয় সমান এক্স টাকা। তাহলে বাহাত্তর টাকায় বিক্রয় করলে বাহাত্তর টাকায় বিক্রয় করলে লাভ হয়, কারণ দ্বিগুণ বলছে তাই টু এক্স টাকা। শর্তানুসারে আমরা ছত্রিশের সাথে এক্স যোগ দেবো আর বাহাত্তরের সাথে ওই মাইনাস টু এক্স, তাহলে টু এক্স এ পাশে আনলে তিন এক্স আর বাহাত্তর থেকে ছত্রিশ বিয়োগ করলে ছত্রিশ, তাহলে এক্স ইকুয়াল টু বারো। তাহলে একটি খাতার ক্রয় মূল্য হবে ছত্রিশ যোগ বারো সমান আটচল্লিশ টাকা। দ্বিতীয় অঙ্কটি দেখেন, একটি খাতা তিনশো আটাত্তর টাকায় বিক্রয়ে যত ক্ষতি হয় চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়, ক্রয় মূল্য কত? এখানে বলছে কি একটি ছাতা তিনশো আটাত্তর টাকায় বিক্রয় করবেন এবং তাতে যত ক্ষতি হইবে চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হবে। তাহলে আমরা ধরবো ছাতা ছাতার ক্রয় মূল্য চেয়েছে, ছাতার ক্রয় মূল্য সমান এক্স টাকা, ক্ষতি ধরব এক্স মাইনাস তিনশো আটাত্তর টাকা আর লাভ চারশো পঞ্চাশ মাইনাস এক্স টাকা। যেহেতু এখানে তিন গুণ লাভ হবে তাই প্রশ্ন মতে তিন ইন্টু এক্স মাইনাস তিনশো আটাত্তর সমান দিয়ে এ পাশে আনতে হবে চারশো পঞ্চাশ মাইনাস এক্স, বা চার এক্স এ সমান পনেরোশো আটাত্তর সরি পনেরোশো চুরাশি হবে। এটা আপনার যদি তিন এক্স তিন দিয়ে ওই যে তিন এক্স মাইনাস তিনশো আটাত্তরের তিন দিয়ে গুণ করবেন, তবে এ পাশে ওইটাই থাকবে। যদি ওই যেটা তিন এবং তিনশো আটাত্তর গুণ করলে যেটা হবে ওইটা এই পাশে আনলে পনেরোশো চুরাশি হবে। পনেরোশো চুরাশি চার দিয়ে কাটলে এক্স সমান তিনশো, এখানে তিনশো ছিয়ানব্বই হবে।
দেখেন আমরা এটা যদি বা তিন এক্স মাইনাস তিনশো আটাত্তরের যদি গুণ করি এগারোশো চৌত্রিশ হবে, এ জায়গায় চারশো পঞ্চাশ বিয়োগ এক্স, যদি এইভাবে করি তিন এক্স যোগ এক্স সমান চারশো পঞ্চাশ যোগ এগারোশো চৌত্রিশ, তাহলে আমাদের পনেরোশো চুরাশি হবে। আশা করি অঙ্কটি সবাই বুঝছেন।